চলতি বছরের জুন থেকে নেপাল আনুষ্ঠানিকভাবে বাংলাদেশে 40 Megawatt বিদ্যুৎ রপ্তানি শুরু করবে। নেপালি সংবাদ মাধ্যম নেপাল মনিটর জানিয়েছে, জুন থেকে নভেম্বর পর্যন্ত 5 মাস এই বিদ্যুৎ সরবরাহ চলবে। 2023 সালের 3 অক্টোবর বাংলাদেশ, নেপাল ও ভারতের মধ্যে স্বাক্ষরিত ত্রিপক্ষীয় চুক্তির আওতায় ভারতীয় ভূখণ্ড ব্যবহার করে বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ করা হবে। নেপালের ত্রিশুলি বিদ্যুৎ কেন্দ্র থেকে 25 Megawatt ও চিলিমি Hydropower প্রকল্প থেকে 22 Megawatt বিদ্যুৎ আসবে। প্রতি Unit বিদ্যুতের মূল্য নির্ধারণ করা হয়েছে 8.17 নেপালি রুপি, যার মধ্যে ভারতের সঞ্চালন খরচও অন্তর্ভুক্ত রয়েছে। নেপালে নিযুক্ত বাংলাদেশের বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিনের সঙ্গে বৈঠকে নেপালি রাষ্ট্রদূত ঘনশ্যাম ভান্ডারী জানান, নেপাল ভবিষ্যতে বাংলাদেশে বিদ্যুৎ রপ্তানি আরও বাড়াতে আগ্রহী। এতে বাংলাদেশ বিদ্যুৎ সংকট মোকাবিলায় উপকৃত হবে এবং নেপাল তাদের জলবিদ্যুৎ সম্পদের কার্যকর ব্যবহার করতে পারবে। Desk report, Metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।